আজকে তোমাদের সাথে নিরামিষের এমন একটা রান্না দেখাবো যেটা অসাধারণ লাগে খেতে। তো পাঁপড়ের ঝোল, তো অনেকেই হয়তো নাম শুনেছো বা খেয়েছো, কিন্তু বড় মাসির হাতের এই পাঁপড়ের ঝোল খেয়ে আমি তো প্রায় পাগল। এত সুন্দর খেতে, ভাবতেই পারিনি পাঁপড়ের ঝোল এত সুন্দর হয়। তো চলো রান্নাটা একদম স্টার্ট করে দিই। নিরামিষ আর তোমার যে কোনো নিরামিষের দিনে এটা করতে পারো। প্রথমে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এই লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। আর অবশ্যই এর জন্য সর্ষের তেল অ্যাড করতে হবে। এরপর আলুটা ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ফ্রাই করতে হবে। তার আগে এখানে বেটে রাখা আদা আর হচ্ছে টমেটো একটু দেওয়ার পর অল্প জল দিয়ে আর টমেটো কয়েকটা স্লাইস করা টমেটো দিয়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালো করে কষাতে হচ্ছে। তো এরপর সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ হালকাভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করা হলো। ঝোলটা তোমাদের পছন্দ মতোই দেবে। তার মধ্যে আলুটাও সেদ্ধ করতে হবে, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে নিয়ে আলুটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে।
এবার হয়ে গেছে, ফুটে ফুটে সব হয়ে গেলে তারপর।
তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা দেখো তেল ছেড়ে দিয়েছে ঝোলের মধ্যে। তো সামান্য জল অ্যাড করা হয়েছে এবং ঝোল ঝোল করার পর এখানে ভেজে রাখা বেশ খানিকটা পাঁপড় দিয়ে দেওয়া হলো। পাঁপড়টা আগের থেকে ভেজে রাখা হয়েছিল এবং ঝোলের মধ্যে সমস্তটা দিয়ে হালকাভাবে দেখো ভেঙে দিতে হচ্ছে। খুব বেশি বড় বড় করলে পাঁপড়গুলো খেতে ভালো লাগবে না, বা বেশি কুচি কুচি করে দেবে না, মিডিয়াম সাইজের পাঁপড়গুলো রাখতে হবে। এরপর সমস্তটাই ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে সমস্তটা করতে হবে, হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে, খুব বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর একদমই আলুটা সেদ্ধ হওয়ার পরই পাঁপড়টা দেবে, কারণ আলুটা সেদ্ধ হতে হতে পাঁপড়টা কিন্তু অনেকটা বেশি নরম হয়ে যাবে। এই পর্যায়ে দেখো পাঁপড় আর ঝোলটা ভালো করে মিশে গেছে। এই পর্যায়ে এই বাটা মশলাটা দেওয়া হলো। এই মশলার মধ্যে আছে দু চামচ মতো জিরে। তো জিরেটা হালকাভাবে রোস্ট করে নেওয়া হয়েছে। তার মধ্যে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে রোস্ট করে নিয়ে এটাকে বেটে নিতে হয়েছে শিলনোড়ায়। দেখো ভাজা মশলা বলতে গেলে এটাকে ভাজা মশলা বলা হয়। সমস্তটাই ভালো করে মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। তো সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করা হয়, কারণ নিরামিষ তরকারি, তার মধ্যে টমেটো দেওয়া হয়েছে, একটু টক ভাবটা কাটানোর জন্যই এই মিষ্টিটা দিলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। এর আগে সামান্য পরিমাণ ঘি অ্যাড করলে নিরামিষ পাঁপড়ের ঝোলের রেসিপিটা একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে এই গরম গরম ঝোলটা যা দারুণ লাগে না কি বলবো, একবার অন্তত ট্রাই করতে পারো। আর যারা খেয়েছো বা বাড়িতে বানাও, কিভাবে এই পাঁপড়ের ঝোলটা বানাও অবশ্যই তোমাদের রেসিপিটা কমেন্টে জানিও, তাহলে আমরা সবাই উপকৃত হব।
কত সুন্দর দেখতেই পাচ্ছ যে দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে এবং আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেখাবে আবার নেক্সট ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম।